আজকে পাঁচ রকমের সিদ্ধ দিয়ে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা রাম ঠাকুরের বাবা জয় জয়রাম ঠাকুরের প্রথম সিদ্ধটাই তাইনে রেসিপি সবজি। দেখো, আমি উস্তা নিয়েছি, নতুন সিম নিয়েছি, মিষ্টি কুমড়, একটা আলু সিদ্ধ করে নিয়েছি, পেঁপে নিয়েছি। তাহলে আমরা পাঁচ রকমের শীতের সবজি দিয়ে আজকে রামের সিদ্ধ মাখাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, আলুটা আমি হাত দিয়ে চটকে নেই, চামচ দিয়ে তো মাখা যাবে না, আমি হাত দিয়ে ব্যবহার করেছি। সবগুলো আমি হাত দিয়ে মেখে নেব। রাম ঠাকুরের প্রিয় সিদ্ধটা আজকের রেসিপিটা শেয়ার করব। এই যে দেখো মিষ্টি কুমড়, এটার সঙ্গে আর বেশি কিছু উপকরণ মেশাবো না। বাবা আগে ঘি দিয়ে ব্যবহার করত। আমি কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে রেখেছি, একটু নুন দিয়ে দেব। তাই নিয়ে ঘি দিয়েই ভালোবাসতো। এই যে দেখো আমি ঘি নিয়েছি, এখন আমি হাত দিয়ে ওগুলো মেখে নেব। এখানে আমি পাঁচ রকমের সিদ্ধ নিয়েছি, উস্তা, আলু, পেঁপে, সিম আর পেঁপে সিম, পেঁপে, সিম, উস্তা, আলু আর সবজি, পাঁচ রকমের শীতের সবজি নিয়ে আমি তোমাদের সঙ্গে রাম ঠাকুরের প্রথম খাওয়া খাবারটাই হলো সিদ্ধ দিয়ে উনি ভাত খাবেন। আজকে অনেক দিন ধরে ভাবি তোমাদের সঙ্গে আমাদের জয়রামের সিদ্ধটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখি, দেখো এইরকমভাবে সিদ্ধ করে তোমরা বাড়িতেও খেতে পারবে। শীতের দিনে শীতের সবজি। আমি একটু নুনটা হয়েছে কিনা দেখি, দারুণ হয়েছে। তাই নিয়ে বাটারও খেতে ভালোবাসে না, ঘি আর লঙ্কা আর অন্য কিছুই মশলা আমরা ব্যবহার করি না। ভালো থাকো, সুস্থ থাকো।